রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন বাজে সকাল 6টা। এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো প্রথমেই চলে এলাম দেখো যে রান্নাঘরে। আগের দিনে রাত্রেবেলায় যে খাওয়া হয়েছিল সে বাসনগুলো ধুয়ে রাখা হয়নি, সেগুলোই আমি এখন যে ধুয়ে নিচ্ছি। যেহেতু খাওয়া দাওয়া করতে এখন অনেকটাই রাত হয়ে যায়, সেই জন্য বাসনগুলোর সাথে সাথে ধুয়ে রাখি না, সকালবেলা উঠেই ধুয়ে রাখি। আর মেয়েরও তো শরীরটা ভালো নেই, তো সেই জন্যে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো আজকে আর নাতা দিয়ে গ্যাস চুলাটা মুছছি না, যেহেতু অনেকটাই তেল ছিটে পড়েছে, সেই জন্য সার্ফ আর এই যে খড় নাতাটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি গ্যাস চুলাটা দিয়ে জল দিয়ে আমি ধোয়াধুয়ি করে নেব।
আর ওদিকে মেয়েও এখনও ঘুমাচ্ছে, ওর যে জ্বর যেহেতু কমেনি সেই জন্য ওকে টিউশনি পাঠাবো না, সেই জন্য ওকে এখনও ডাকিনি, ও ঘুমাচ্ছে এখন। আর এখন কি বলতো ভাইরাস জ্বর বাচ্চাদের, মানে 2-3 দিন তো থাকবেই, সেই জন্য জ্বরটাও এখনও সেরকমভাবে কমেনি। আর অনেকটা করেই জ্বর রয়েছে, 102-3 করে জ্বর রয়েছে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছে, দেখা যাক কী হয়। তো এদিকে দেখো আমি গ্যাস চুলাটাও ভালো করে, আর গ্যাস চুলা আর বেসিনটাও ভালো করে সার্ফ দিয়ে যে ঘষে নিয়েছি। তো আর দেয়ালগুলোও যেহেতু তেল চিটা পড়ে রোজের রোজের রান্না করার পরে, সেই জন্যই আমি দেয়ালটাও ভালো করে যে ধুয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমার ঝাঁট টাঁট দেওয়া হয়েছে, কিন্তু ঘর এখনও মোছা হয়নি, যেহেতু একটু বাকি কাজ রয়েছে, সেই কাজটা করার পরে তারপরে আমি ঘরটা মোছামুছি করে নেব। তো আমার এখানে দেখো রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেল, দিয়ে বাকি কাজ আছে আমি সেটা করব। আর আজকে সকাল থেকেই মেঘ, আকাশটা একদম মেঘলা করে রয়েছে আর ঝমঝমিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না বেলার দিকে রোদ বেরাবে কি না। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো তো কাচতে হবে। দেখা যাক বেলার দিকে রোদ বেরোয় কি না। তো আমার দেখো এখানে কাজকর্মগুলো প্রায় কমপ্লিটই হয়ে এসছে। আর ওদিকেও মেয়েকে ডেকে দিয়েছি, ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করে নিচ্ছে, তারপর শরবত ওকে দিয়ে দিয়েছি। আর যে ওষুধগুলো ছিল খাওয়ার আগে সেগুলো আমি ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিছুক্ষণ পরে কিছু খাওয়াবো। আর এদিকে দেখো এই যে মুড়ি চালিয়ে নিচ্ছি আমি, এটা আমাদের বাড়ির চালেরই মুড়ি ভাজানো হয়ে আনা হয়েছিল কল থেকে, মুড়ি কল থেকে, সেগুলোকে চালিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে বালি থাকে, তো ভালো করে না চালিয়ে নিলে না খাওয়ার সময় মুখে কিচকিচ করে, সেই জন্য ভালো করে চালিয়ে এগুলোকে টিনে ভরে রাখতে হয়। তো আমি যখনই চালাই তখনই ওই 2 থেকে 3 টিন এরকম ভর্তি করে রাখি, ওই তারপরে আবার যখন ফুরিয়ে যায় তখন আবার ভরে নিই।
তো আমি মুড়িটা চালিয়ে নিয়েছি। তারপরে যে দেখো, যেহেতু ঘরটা আগে থেকেই ঝাঁট দিয়ে রেখেছিলাম, সেই জন্য যে ঘরটা পুরো ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি ডানটা দিয়ে। আর যেহেতু আজকে পুজো করতে হবে, বাড়িতে কেউ নেই, তো আমাকেই পুজো করতে হবে, সেই কারণে একটু তাড়াতাড়িগুলো কাজগুলো সেরে নিচ্ছি সকাল সকাল। আর ওদিকেও বৃষ্টিটা প্রচুর হচ্ছে এবার, আর ফুল টুলগুলোও তুলতে হবে গাছ থেকে। তো দেখা যাক কীভাবে কী করি। সব সময় তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি কোনো বন্ধ হচ্ছে না, ওই ভিজে ভিজেই মনে হয় ফুল টুলগুলো তুলতে হবে। যে ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর মেয়েকে খাইয়েও দিয়েছি কিছু। খাওয়ার পরে যে ওষুধগুলো ছিল সেগুলো ওকে খাইয়ে দিয়েছি। আর এখন কি বলতো, ও যেহেতু শরীরটা খারাপ, তাই সব সময়ই ও এখন ঘুমাচ্ছে, মানে ওই খাওয়ানোর সময় খাওয়ানো হচ্ছে, আবার কিছুক্ষণ পরে পরেই ঘুমিয়ে পড়ছে। যেহেতু ওর শরীরটা ভালো নয়, আর যখনই ওর শরীর খারাপ হয় ওরকমই করে, সব সময় মানে সারাদিন ঘুমোতেই থাকে। তো দেখো জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করে আমি এই যে স্নান টান করে রেডি হয়ে গেলাম, যাব ঠাকুর ঘরে পুজো করতে। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, শরবতটা খেয়েছিলাম সকালবেলা। যেহেতু আমি বলেছিলাম যে আমার কোনো চা খাওয়ার অভ্যেস নেই আগের ভিডিওতে, সেই জন্য শরবতটাই খেয়েছিলাম, আর অন্য কিছু খাওয়া হয়নি। একবার পুজো টুজো করে এসে তারপরে কিছু খাবো। আমার যেহেতু ঠাকুর পালি না, আমার জায়ের পালি, কিন্তু আমার ননদের শরীরটা খারাপ, সেই জন্যে তাকে নিয়ে একটু কলিকাতায় গেছে ডাক্তার দেখাতে। তো বাড়িতে সেরকম কেউ পুজো করার নেই, তো আমাকেই পুজোটা করতে হবে। সেই জন্য সকাল সকাল ঠান্ডা চা স্নান করে নিলাম। আর এই সকাল সকাল ঠান্ডা স্নান করলে আর ঠান্ডাটাও লেগে যায় প্রচুর, কারণ জলটা ঠান্ডা থাকে সেই জন্য। আর এদিকে দেখো, এই যে চলে এলাম আমি পুজো করতে। ফুল টুলগুলো তুলে নিয়েছি, ওই বৃষ্টি পড়ছিল, ছাতা মাথায় দিয়ে ফুল টুলগুলো সব তুলে নিয়েছি। আর বাসন টাসনগুলোও ঠাকুরের ভালো করে মেজে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এতটা বৃষ্টি হচ্ছিলো, সেখানে ফোনটা নিয়ে যাবে না, নিয়ে যাওয়া যাবে না, ফোনটা নিয়ে গেলেই সেখানে ভিজে যাবে। পুজো টুজো করে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম ছাদে, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী রান্না হবে। তো বন্ধুরা দেখো, এইটাই আমার রান্নাঘর, যেখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর নিচে মেয়ে সেখানে ঘুমোচ্ছে। চলো দেখি কি রান্না হয়। দেখো এখানে আমি ওল ভাতে দিয়েছি, আর এখানে যে কাঁকড়া আছে, কাঁকড়ার টক হবে আজকে। আর ওই যে এটা ফলই মাছ, ফলই মাছের ঝাল হবে। তো আজকে আর কিছুই করছি না, এইটুকুই। যে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি, আর ওখানে কড়াইও বসে দিয়েছি। রান্নাগুলো এবার করে নেব।
তো আগের দিন দেখেছিলে যে আমার ফ্রিজে কিছুই সেরকম বাজার ছিল না, তো বাজার করে নিয়ে এসেছি। আর এখানে দেখো কাঁকড়াটা কিন্তু কেনা কাঁকড়া নয়, বাজার থেকে আমাদের জালে পড়েছিল, গাঁথি জালে এড়েছিলাম ওই ধান ব্যানতলাতে, সেখানেই কাঁকড়াগুলো পড়েছিল। তো সেটাই আজকে আমি টক করব। কাঁকড়াগুলো না খেতে খুবই সুন্দর। আর তোমাদেরকে পরের ভিডিওতে একদিন দেখাবো আমি কোথায় জাল আড়ি আর কোথা থেকে এই কাঁকড়াগুলো পড়ে, তোমাদেরকে পরের একটা ভিডিওতে শেয়ার করব। আর কাঁকড়াগুলো দেখো কত বড় বড় দাঁড়াগুলো দেখেই বুঝতে পারছো কত বড় বড় কাঁকড়াগুলো। আর আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল দিয়ে আজকে টক করব। টক খেতে আমার কাঁকড়ার টক খেতে আমার তো খুবই ভালো লাগে, আর আমার মেয়েরাও খুব ভালোবাসে খেতে, সেই জন্য যে টক করছি। ছোটো মেয়ের যেহেতু জ্বর হয়েছে, ওকে খুব বেশি দেবো না, ওদেরকে দু একটা দেবো, আর বাকিগুলো আমরাই খাবো।
আর মাছটা আগের দিকে ভেজে নিয়েছিলাম, এই যে ঝাল করে নিচ্ছি ফলই মাছটা। আর ফলই মাছে না প্রচুর কাঁটা থাকে, আমার মেয়ে খেতে পারে না, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো সব সময় নিয়ে আসি না, মাঝে মধ্যে নিয়ে আসি। তাই আজ মাছটা জ্যান্ত দেখেছিলাম বাজারে, খুব সুন্দর বড় সাইজ ছিল, সেই জন্যই মাছটা নিয়ে এসেছিলাম। তো যেহেতু মাছটা আগে থেকে ভেজে রেখেছি, মাছটা ঝাল করে নিচ্ছি। আর বেশি কিছু আজকে রান্না করবো না, যেহেতু মেয়ের শরীরটা খারাপ, সে ঘুমোচ্ছে, তাই বেশি কিছু আর আজকে আর রান্না করছি না, ওই দু একটাই রান্না করব। আর ওদিকে সকাল দিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, ভিজে জামা কাপড়গুলো যে মিলবো তার কোনো উপায় নেই, তাই সেই জন্য আজকে আর ছাদে নিয়ে এসে মিলি নেই, আর নিচেই মিলে রেখেছি। কারণ ছাদে নিয়ে আসবো আবার সেই বৃষ্টিতে একটু মিলতে না মিলতে ভিজে যাবে, সেই জন্য আজকে আর ছাদে মেলে নিই, সেগুলো নিচেই মেলে রেখেছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে আমার রান্নাটাও হয়ে এসছে প্রায়, সবজিগুলো হয়েই গেল। আর ভাতটা পরে করব, যেহেতু আমি ভাতটা পরেই করি। ভাতটা আগে থেকে করলে কী হয় বলো তো, এক কম চালের ভাত তো ঠান্ডা হয়ে যায়, সেই জন্য ভাতটা আজকে আর এখন তাড়াতাড়ি করিনি, পরেই করব। আর এদিকে দেখো যেহেতু রবিবার ছিল, তাই মেয়েরা সব বাড়িতেই ছিল, বড় মেয়ে ওর ছুটি ছিল, তো একসঙ্গে বসে যে খাওয়া দাওয়া করছি। মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আগের দিন তো স্নান করাই না, ওকে গরম জলে মুছিয়েছিলাম, গা মুছিয়ে দিয়েছিলাম, আর আজকে যে স্নান করিয়ে নিয়েছি, খেতে বসছে। আর দেখো খেতে বসে ও যেন খাওয়ার কোনো ইচ্ছেই নেই, ওই খাচ্ছে আর কি, একটা একটা করে ভাত তুলছে, বলছে ভালো লাগছে না খেতে, মুখ টুক কেমন হয়ে আছে, বেস্বাদ লাগছে খেতে। আমি বললাম খেয়ে নে দেখ, আর বসে থেকে কী হবে, খাওয়ার পরে তো ওষুধগুলো খাওয়াতে পারবো তবু আমি।
আর মাছটা যেহেতু প্রচুর পরিমাণে কাঁটা, আর আমার মেয়ে দেখো কী করছে, এক হাত দিয়ে মাছ ধরছে আর এক হাত দিয়ে মানে দু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে মাছটাকে খাচ্ছে। ওকে আমি বকছি যে এক হাত দিয়ে তুই এক হাত দিয়েই খা, দু হাত দিয়ে খায় খেলে গায়ে শকুর টকুর লাগবে। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলোর সাথে সাথে ধুয়ে নিচ্ছি, আর বাকি কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। আর ওদিকে মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তাই বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। এই যে তো এই যে বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল আমার। তারপরে এই যে সেই আগের দিনে যে বাজার করে রেখেছিলাম, বাজার করে নিয়ে এসেছিলাম সবজি বাজার, তার সাথে এই কটা ভুসিমাল বাজার ছিল না, তাই সেগুলো একবার আনিয়ে নিয়ে এসেছিলাম। আর সেইগুলো আর ডিব্বাতে ভরে রাখা হয়নি, এই যে সেগুলোও গুছিয়ে গেছে ভালো করে ডিব্বাতে ভরে নিচ্ছি। যেহেতু বর্ষাকাল, এমনি রাখলে খোলা হয়ে থাকলে তখন পোকা টোকা ধরে যাবে, সেই জন্য গুছিয়ে গাছিয়ে যে ডাব্বাগুলোতে ভরে নিচ্ছি। আর এই বর্ষাকালের জন্য না সব জিনিসের দাম বেড়ে গেছে, সবজি বাজার থেকে বলো, আলু পেঁয়াজ থেকে বলো, দোকান বাজার বলো, সব জিনিসেরই দাম বেড়ে গেছে। প্রত্যেকটা জিনিসেরই প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে। আর যেহেতু এই দোকান বাজার টাজারগুলো আমিই করি, আমার বরমশাই করে না, তো আমি বাজার টাজার করে নিয়ে আসি, গুছিয়ে গেছি। তাই দেখছি সব প্রত্যেকটা জিনিসেরই প্রায় সমস্ত জিনিসেরই প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছে।
যে বিকেলবেলায় ছাদে চলে আসলাম একটু, দেখো ছাদটা পুরো গোটাটা ভিজে রয়েছে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তাই চারিদিকটা কীরকম ভিজে রয়েছে আর প্রচুর স্লিপও আছে। দেখো ওদিকটায় কীরকম মেঘ করে রয়েছে, কালো একদম, মেঘটা প্রচুর কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর এই যে এই সামনে তাল গাছগুলো, এই গাছের তালটা এখনও পড়তে আরম্ভ হয়নি। এই গাছের তালগুলো খেতে খুব সুন্দর, এখনও পর্যন্ত পড়েনি। আর আমাদের তালের পিঠেও এখনও বানানো হয়নি। আর এই যে আমাদের বাড়ি, আর এই সামনেই একদম মাঠ, বাড়ির পিছনেই একদম মাঠ। যে এই গোটা জমিটা মানে হাল হয়ে গেছে আর রুয়াও আরম্ভ হয়ে গেছে। যারা চাষিবাসি মানুষ তারা কিছু কিছু রুয়াও আরম্ভ করে দিয়েছে। আর ওই যে দূরে ওইখানটায় দেখতে পাচ্ছ তোমরা, ওইখানে আমাদেরও জমি আছে, আমিও রুইয়ে এসেছিলাম। তো এত জল বেড়ে গেছে রুয়াগুলো সবই মানে হাবুডুবু খাচ্ছে। আর ওদিকটাতে এখনও হাল হয়েছে, আর রুইতে যায়নি, যেতে হবে দুদিন পরেই মাঠে নামতে হবে আমাকে, যেহেতু মেয়ের শরীরটা খারাপ, জ্বর হয়েছে, তাই সেই জন্য দুদিন ওয়েট করছি আর কি। মেয়ের শরীরটা ঠিক হলেই তারপরে আবার যাবো মাঠে নামবো। তারপরে যে নিচে চলে আসলাম, দেখো এই যে ড্রাগন ফলটা কেটে নিয়েছি আর পেয়ারা মাখা করেছি তো মেয়ের জন্যে। মেয়ের যেহেতু মুখটা তিতো হয়ে আছে জ্বরের জন্যে, সেই জন্যে পেয়ারাটা ভালো করে মাখা করলাম যাতে ওর মুখটা একটু স্বাদ আসে।
আমার একটু ড্রাগন ফল খেতে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে। কিন্তু আগের দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখানে মেয়ে ড্রাগন ফল দেখে বললো যে মা তুমি নাও ড্রাগন ফলটা নাও, আমি খাবো বাড়িতে গিয়ে। আর দেখো ও দেখছে জিভটা কীরকম লাল লাল হয়ে গেছে, ক্যামেরার সামনে বসে বসে দেখছে। আর আমার বড় মেয়েও ড্রাগন ফল পছন্দ করে না, তাই ও খেতে চাচ্ছিল না। তো বললো তুই বোন তুই খা, আবার তুই যখন নিয়ে আসতে বলেছিস তুই ড্রাগন ফলটা খা, আর আমি খাবো না বলে ও পেয়ারা খাচ্ছিলো। আর পেয়ারা মাখা, যখন আমাদের বাড়িতে পেয়ারা মাখা থাকে তখন আমি এই বিট লবণ আর লঙ্কা গুঁড়ো কাসুন্দি এগুলো দিয়ে মাখা করি, বেশ ভালো লাগে খেতে। তো সেটাই আমি করেছিলাম মাখা, আর বসে বসে খাচ্ছিলাম। আর আমার মেয়েরা তো ফল খেতে একদমই ভালোবাসে না, ওই কোনো ফলই ওরা খেতে ভালোবাসে না। আর ডাক্তারবাবু বলেছে ওর সামনে দুটো দাঁত বেরোয়নি, ক্যালসিয়াম আর ভিটামিন কম আছে, ওদেরকে ফল খেতে বলেছে। ওই কোনো রকমের জোর জবরদস্তি খাওয়ানো হয় আর কি, একদমই ফল টল খেতে চায় না। তো প্রায় সন্ধেও হতে চললো, আমাকে সন্ধ্যা দেখাতে হবে, ঝাঁট টাট আমি দিয়ে নিয়েছি, তো সন্ধ্যে দেখাতে হবে। আর সবসময় বৃষ্টি হলে এরকম একদমই ভালো লাগে না, সব জামা কাপড় টাপড় একদমই কিছুই শুকায়নি। সবসময় বৃষ্টি হলে এরকম ভালো লাগে বর্ষাকালে? আমার তো একটু ভালো লাগে না সবসময় বৃষ্টি হলে, আমার বৃষ্টি একটু ভালো লাগে না। তো এই যে সন্ধ্যাবেলায় চলে আসলাম সন্ধ্যা দেখাতে, যেহেতু আগে বললাম তোমাদেরকে আমাদের বাড়িতে কেউ নেই সন্ধ্যা দেখানোর, তাই চলে আসলাম এই যে ঠাকুর ঘরে সন্ধ্যা দেখাতে। সন্ধ্যাটা দেখিয়ে নেব। আর ওদিকে মেয়ে আমার মুড়ি খাওয়ার কিছু জোগাড় করছে, ও আলু ভাজা করছে, বললো মা তুমি সন্ধ্যা দেখিয়ে নাও, আমি মুড়ি খাওয়ার কিছু করছি। তো আমি যে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। আর সেই সকাল থেকে বৃষ্টি কিন্তু এখনও হয়েই যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির মানে কোনো ছাড়ছুড় নেই, মনে হচ্ছে আকাশ টাকাশ ফুটো হয়ে গেছে মনে হচ্ছে, মানে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, কী যে কী আর বলবো তার কোনো ঠিক নেই। আর মেয়ে উঠে পড়েছে, ওকে বললাম সন্ধ্যা হয়ে গেছে তুই উঠে পড়, ঘুমোচ্ছিল। দিয়ে তারপরে একটু পড়তে বসেছে, ওর একটু পড়া আছে তাই উঠে পড়াশোনা করছে, আর আমি এখানে সন্ধ্যা দিচ্ছি। তারপরে যে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে। এই যে আজকে পরোটা করব, মেয়ে যেহেতু জ্বর হয়েছে, ওর ভাত খাওয়া বারণ আর ঠান্ডাও লেগেছে, সেই জন্য ডাক্তারবাবু বলেছে ভাত খাওয়া যাবে না, ওই যে পরোটা করছি। আর রুটি রুটি তো একদমই খেতে চায় না, রুটি করলে একটাও খাবে না, তাই পরোটা বানিয়ে দিলে পরোটাটা খায়, খেতে পছন্দ করে। তাই আমি এই যে পরোটাও করছি, আটাটা মাখিয়ে রেখেছিলাম সন্ধ্যে দেখানোর পরে যে পরোটা ভেজে নিচ্ছি। আর তেলে ভাজা পরোটা কেউই খেতে চায় না আমাদের বাড়িতে,
তেলে ভেজে পরোটা করলে সবাই বলে যে খাওয়ার পরে যেন কেমন একটা গা গুলোচ্ছে, গা গুলোচ্ছে, সেই জন্য আমি তেলে ভাজা পরোটা এখন করি না, ওই তেল ছড়িয়েই করি। সেই জন্যে যে আর তেল ছড়িয়ে করলে না অনেকটা টাইমও লাগে পরোটা ভাজতে, আর পরোটা করতে অনেক সময় লাগে। আর পরোটা একদিকে বেলাও হয়ে যায় ঝটপট করে, আর একদিকে ভাজাও হয়ে যায়। আর তেলে ডুবিয়ে ভাজলে তখন মানে সবগুলো একসাথে বেলে নিতে হয়, তারপরে ভাজতে হয়। তাই একদিকে বেলছি আর এই জন্যে ভাজছি। আর ওইদিকে ওর বাবাও দেখলাম সেও বাড়িতে এলো, ফোন করেছিল আসবে বলে, মেয়ের শরীর খারাপ সেই জন্যে মেয়েকে দেখতে এসেছে, আর অনেক দিনও আসেনি। তো সে মানে মেয়ের কাছে রয়েছে, আর আমি এই যে রান্নাঘরে রান্না করছি। তো চলো রান্না বান্নাটা করে নিই ঝটপট করে। আর অনেকটা প্রায় রাত্রি হয়ে গেল, 10টা বাজতে চললো। দেখো এখানে আমার রান্না কমপ্লিট, এই যে পেঁপে আলু সবজি করেছি আর পরোটা করেছি। আর মেয়ে তো যেহেতু ঘুমিয়ে গিয়েছিলো, ওকে আবার ডাকলাম, ডেকে খাওয়াতে বসিয়েছি, এই যে খেতে বসেছে। না ডাকলে ও তো ঘুমিয়েই থাকবে, উঠে আর খাবে না, সেই জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছি। আর আমি তার সাথে সাথে আমিও নিজে খাচ্ছি, একসাথেই মানে খাবারটা বেড়ে নিয়েছি, ওকেও খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি। আর ওইদিকে ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমার বড় মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি। ওদিকে ওরা খেতে বসেছে, যেহেতু কিছু সব কলকাতা থেকে এসেছে, কিছুই খেয়ে আসেনি, সেই জন্য ওদেরকেও খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমি কিন্তু নতুন বন্ধু তোমাদের, আমার অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করলাম।